কসমো বাজারে গিয়ে একটা টি শার্ট নিয়ে নিলাম। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকের দিনটা হলো শুটিং শেষ করে বিকালের মুহূর্তে ভাবলাম আমাদের ন্যাশনাল সাইডে বা হাই রাস্তার একটু সাইডে আমাদের বাড়ি। তো ভাবলাম রাস্তা দিয়ে তো বারবার চলাচল হয়, কিন্তু আজকে একটু অফ রোডে যাব, একটু গ্রামের ভিতর দিয়ে যাব, দু চারটা গ্রামের ভিতর দিয়ে গিয়ে আজকে আমি কসমো বাজারে যাব। তো গ্রামের সাইডে ঢুকে গেলাম গাড়ি নিয়ে। রাস্তাগুলো খুবই সুন্দর। মূলত আপনাদেরকে রাস্তাগুলো দেখাবো এবং নিজেও এই সুন্দর দৃশ্যগুলোর ফিল নিচ্ছি। বিকাল টাইমটাতে অন্তত খুবই সুন্দর লাগে, না রোদ থাকে না হালকা আবহাওয়াটা খুবই সুন্দর লাগে। তো দেখো রাস্তাগুলো খুবই সুন্দর। রাস্তাঘাট যখনই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তখনই দেখতে ভালো লাগবে ভাই। শহরে মূলত রাস্তাগুলো অনেক নোংরা হয়ে থাকে, তার জন্য ভালো লাগে না। আর গ্রামের সাইড মানেই অপরূপ সুন্দর। তো গ্রামের ভিতর দিয়ে আবার চলে আসলাম হাই রাস্তায়। এখান থেকে একটু পরে পৌঁছে যাব আমরা বুনিয়াদপুরে। তো বুনিয়াদপুরে ড্রাইভিং করে আমি পৌঁছে গেলাম। এই যে কসমো বাজারের ভিতরে এন্ট্রি করলাম। তো এখানে এন্ট্রি করতে মতো তার মুহূর্ত ইমতাজ নেবে কিছু কাপড়, আমি নেবো। তো একটা গেঞ্জি নিল সে, সেই গেঞ্জিটা পরছে, তাকে কেমন লাগছে এইভাবে, তাই সেটা দেখাচ্ছি। গেঞ্জি সে পরালো, কিন্তু তাকে ভালো মানালো না, একটু আমি পরলাম, সে বলছে আমাকে ভালো লাগছে। তো দেখি কেমন লাগছে, আপনারাই বলুন কমেন্টে, অত তো ভালো লাগবে না। তো মুখটা অনেকদিন ধরে আয়নাতে দেখা হয়নি, আজকে দেখলাম যে আমার দাড়িগুলো এবং মোছগুলো বড় হয়েছে, সেগুলো কাটতে হবে। একটু পর এখান থেকে বেরিয়েই সেলুনের দোকানে ঢুকবো। তো ফাইনালি এই গেঞ্জিটা আমি নিয়ে নিলাম। এমতাজের জন্য একটা সুন্দর দেখে টি শার্ট বা শার্ট খুঁজলাম, তার জন্য একটা শার্ট নিয়ে আসলাম। এই শার্টটা কেমন লাগছে তাকে? মোটামুটি ভালোই লাগছে। সে কালকে কলকাতায় যাবে মিশনে পড়তে, তার জন্য সে একটা স্যুট একটা শার্ট নিয়ে নিল। তো নিয়ে আমরা বেরিয়ে গেলাম আর বুনিয়াদপুর একটা বন্ধুর দোকানে
দাড়ি টাড়ি সব সেভ করে চলে যাবো বাড়ি।